অবশেষে পুলিশের জালে কুখ্যাত মানব পাচারকারী, তার নাম রূপন মিয়া। পুলিশ অভিযুক্ত মানব পাচারকারীকে আদালতে সোপর্দ করেছে।
ত্রিপুরা রাজ্যের তিন দিক বাংলাদেশ ঘিরে রেখেছে। সীমান্ত অপরাধ রোধে কেন্দ্রীয় সরকার কাঁটাতারের বেড়া দিয়েছে, কিন্তু এরপরেও সক্রিয় আন্তর্জাতিক পাচার চক্র। শুক্রবার পুলিশ আমতলী থানাধীন চারিপাড়া এলাকা থেকে এক মানব পাচারকারীকে জালে তুলেছে। তার নাম রূপন মিয়া। আগরতলা রেল পুলিশ থানায় এই কুখ্যাত মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা রয়েছে।
গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। আমরা একটা পুরনো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই। তো এটা আমরা জয়েন্টলি করেছি, আমরা 42 NBSF এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে। তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওনার নাম হলো রূপন মিয়া, বাবার নাম রহমত আলী, মধ্য চারপাড়া, PS Amtali থানার আন্ডারে। উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে।
শনিবার আগরতলা রেল পুলিশ অভিযুক্ত মানব পাচারকারী রূপন মিয়াকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করেছে। পুলিশের ধারণা, অভিযুক্ত মানব পাচারকারী রূপন মিয়াকে জিজ্ঞাসাবাদ করলে আন্তর্জাতিক মানব পাচার চক্রের পাণ্ডাদের নাম হয়তো বেরিয়ে আসবে। উল্লেখ্য, আগরতলা রেল স্টেশন সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় প্রতিদিন রোহিঙ্গা সহ বাংলাদেশিরা ধরা পড়ছে। প্রশ্ন উঠছে, সীমান্তে কাঁটাতারের বেড়া সহ বিএসএফ দিবারাত্র নিশ্চিদ্র পাহারা থাকা সত্ত্বেও কিভাবে রাজ্যে অনুপ্রবেশ করছে? আর এই অনুপ্রবেশের কারণে স্বাভাবিক কারণেই হুমকির মুখে রাষ্ট্রীয় নিরাপত্তা। অপরদিকে রাজ্যে যে সক্রিয় মানব পাচার চক্র, ইতিমধ্যে এনআইএর জালে ধরা পড়েছে রাজ্যের বাসিন্দা মানব পাচার চক্রের বেশ কয়েকজন পান্ডা। রীতিমতো বিএসএফ সহ রাজ্য পুলিশকে এক প্রকার ঘুমে রেখে কেন্দ্রীয় এজেন্সি এনআইএ অভিযুক্ত মানব পাচার চক্রের বেশ কয়েকজন পান্ডাকে তুলে নিয়ে গেছে। রাজ্যে যেভাবে প্রায় প্রতিদিন রোহিঙ্গা সহ অবৈধ উপায়ে রাজ্যে প্রবেশের পর বাংলাদেশিরা ধরা পড়ছে, তাতে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে সংশ্লিষ্ট মহল। তবে কি ত্রিপুরাকে মানব পাচারের করিডোর হিসেবে ব্যবহার করছে মানব পাচার চক্রের পান্ডারা? এই গুঞ্জন এখন কান পাতলেই শোনা যাচ্ছে। Bureau report, News Vanguard.